আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো নাটোর তেবারিয়া হাট মানে ব্যতিক্রম কোনো কিছু। সারা বাংলাদেশের ভিতর নাটোর তেবারিয়া হাটে যেগুলো বাচ্চা পাওয়া যায়, সারা বাংলাদেশে কোথাও এরকম বাচ্চা পাওয়া যায় না। তো এই যে বাচ্চা সিনারিগুলো দেখেন, অসাধারণ ক্যাটাগরির বাচ্চাগুলো আমাদের নাটোর তেবারিয়া হাটে অল টাইম পাওয়া যায়। এই যে প্রচুর পরিমাণ কালেকশন, প্রচুর পরিমাণ বাচ্চা সব সময়ের জন্য আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। তো আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, ইন টোটাল বাচ্চা আমাদের রুবেল ভাইয়ের। রুবেল ভাই, কয় পিস বাচ্চা আছে ভাই?
জি ভাই, ছাগল আছে মোটামুটি 18-19 পিস ভাই।
18-19 পিস।
জি আছে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা শেয়ার করে দেন।
আমার নাম্বারটা 01751362725।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, দুটোই আছে ভাই।
আচ্ছা, আপনার কিছু বাচ্চার দাম দর একটু দর্শকদের জানা দেন।
জি অবশ্যই।
এই যে রুবেল ভাইয়ের বাচ্চাগুলা এক পিস এক পিস করে একটু দেখা দেন কেমন বাচ্চা আছে।
বাচ্চা এই দুইটা দিয়ে শুরু করি। এই দুইটা হচ্ছে যে একই মায়ের খাসির বাচ্চা।
হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা।
জি, দুইটাই খাসি,
হ্যাঁ, বাচ্চা দুটার কালার কম্বিনেশন দেখেন, অসাধারণ কালার কম্বিনেশন।
খুবই ভালো কোয়ালিটি, ডবল হাটির বাচ্চা দুইটাই।
এই যে দুইটা বাচ্চা একদম কিউট সুন্দর বাচ্চা।
হ্যাঁ, বয়স মোটামুটি 4 মাস, 4 মাস বয়স।
4 মাস। দাম
দাম এই দুইটার দাম 45,000 টাকা ভাই। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এখানে।
চাচ্ছেন 45,000 টাকা দাম, সম্মানে কিছু থাকবে।
সম্মানে কিছু রাখবো আমি এখানে। জি ভাই,
আচ্ছা, আর কিছু দেখি। রুবেল ভাইয়ের কালেকশনগুলো এই সপ্তাহের কালেকশনগুলো মোটামুটি ভালো কালেকশন, সব ধরনের কালেকশনই আছে।
এই যেখানে দুইটা আছে,
এই যে এখানে দুইটা বাচ্চা আছে, কালার কম্বিনেশন অনেক ভালো দুইটা বাচ্চা।
এই দুইটা খুব ভালো হাই কোয়ালিটির, দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসি।
এই যে দুইটাই খাসি বাচ্চা। এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুইটা 48,000।
48,000 টাকা চাচ্ছেন।
জি ভাই, জি সম্মানই রাখবো আমি, সব বাচ্চাতে সম্মানই রাখবো।
আচ্ছা, কথাবার্তা বলার অপশন আছে কি? এই যে প্রিয় দর্শক দেখেন, দুইটা বাচ্চা অসাধারণ ক্যাটাগরির বাচ্চা, দাম চাচ্ছেন আপনি, ঠিক আছে।
এটা হাট তো, এই কারণে আমি দামটা বলে দিচ্ছি আর কি। জি, সম্মানে আমি রাখবো এখানে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট বাচ্চা দেখি। বাচ্চা দুটো ভালো, বাচ্চার ক্যাটাগরি ভালো। রুবেল ভাইয়ের কালেকশন বরাবরই ভালো থাকে।
এই যে এখানে একটা আছে মেয়ে বাচ্চা আছে ভাই।
এটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, তোতাপুরি, একবারে শর্ট ফেস।
এই যে বাচ্চাটা কিউট, মুখের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর একটা বাচ্চা। কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 17,500, 17,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এখানে।
17,500 টাকা। এই বাচ্চাটার বডি স্ট্রাকচারটা অনেক ভালো।
বাচ্চাটা তোলাটাও খুব সুন্দর, একেবারে মানে খুব সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা।
এই যে এই যে এই যে তোলাটা দেখেন, অনেক সুন্দর তোলার বাচ্চা। ঠিক আছে, আর কিছু দেখি। রুবেল ভাই কালেকশনগুলো এই সপ্তাহের কালেকশন মোটামুটি খুব ভালো কালেকশন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এই যে বিটলের একটা মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাচ্চা একেবারে মার্বেল চোখ ভাই, দেখেন চোখটা দেখা দেন, মার্বেল।
বিটল মেয়ে বাচ্চা, এই যে মার্বেল চোখ, বিটল মেয়ে বাচ্চা মার্বেল চোখ। কেমন প্রাইস চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি আমি 19,500 টাকা। জি, এটাতেও দামাদামি করার সুযোগ আছে।
19,500 টাকা। দাম দরি করার অপশন আছে। এই যে রুবেল ভাইয়ের কালেকশনগুলো দেখানো হচ্ছে, অসাধারণ কালেকশন সব। আপনি চাইলে রুবেল ভাই থেকে বাচ্চা কিনতে পারেন, কোনো সমস্যা নেই।
এই যে বিটলের পাঁঠা, জি পাঁঠার বাচ্চা, এটা 22,500।
এই যে আরেকটা বাচ্চা, পাঠার বাচ্চা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 22,500 টাকা চাচ্ছেন। এই বাচ্চাটার ক্যাটাগরিও ভালো, এই যে কান মুখ গলা, এই যে
খুবই কোয়ালিটিফুল বাচ্চা, বাচ্চারা ডবল হাটের বাচ্চা, খুব মানে গর্জিয়াস একটা বাচ্চা।
ভালো মানের একটা বাচ্চা।
জি,
রুবেল ভাইয়ের কালেকশনগুলো এই সপ্তাহের কালেকশনগুলো মোটামুটি ভালো কালেকশন।
এই যে হরিয়ানা একটা মেয়ে বাচ্চা, কানটা দেখেন এর।
এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই,
এদের এই বাচ্চার কানের লেন্থটা দেখেন, অসাধারণ একটা কানের একটা বাচ্চা।
খুবই মানে একটা গর্জিয়াস ভালো কোয়ালিটিফুল বাচ্চা।
এই যে বাচ্চাটা দেখেন,
এই যে শিংটাও মনে করেন যে পেঁচানো শুরু হয়ে গেছে।
এই যে অনেক ভালো মানের একটা বাচ্চা।
জি, এটারও দাম চাচ্ছি আমি মোটামুটি 22,500 টাকা।
রুবেল ভাই কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
জি ভাই,
22,500 টাকা। তো রুবেল ভাইয়ের কালেকশনে যেগুলো বাচ্চা ছিল মোটামুটি, হ্যাঁ বুঝতে পারছি, রুবেল ভাইয়ের কালেকশনে যেগুলো বাচ্চা ছিল মোটামুটি ভালো মানের বাচ্চা ছিল।
আছে আরো সাইডে রাখা আছে, সম্পূর্ণ তো হাটে দেখানো যায়।
তো যারা বাচ্চা কিনতে চান তারা রুবেল ভাইয়ের সাথে কথাবার্তা বলে বাচ্চা কিনতে পারবেন। তো আমি ভিডিও বেশি লং করতেছি না, এখানে ভিডিও রাখতেছি। যাদের বাচ্চা প্রয়োজন তারা রুবেল ভাইয়ের কাছে ফোন দিয়ে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।